দিন কেটে যাচ্ছিল। আমাদের গোপন প্রেম এখন শুধু মিষ্টি স্পর্শ বা গোপন দেখা সাক্ষাতেই সীমাবদ্ধ নেই। আমরা দুজনেই জানি এটা কেবল লুকোনো ভালোবাসা নয়, এর মধ্যে আছে ভবিষ্যতের স্বপ্নেও। এক সন্ধ্যায় আমি আর আসান ছাদে বসেছিলাম। বাতাসে হালকা শীতের ছোঁয়া, আকাশ ভর্তি তারা। আমি চুপ করেছিলাম অনেকক্ষণ। হঠাৎ আসান বলল, জ্যোৎস্না, তুই চুপ করে আছিস কেন? আমি ধীরে বললাম, ভাবছি আমাদের এই সম্পর্কের পরিণতি কি হবে। আজ তো লুকিয়ে আছি, কিন্তু একদিন যদি সবাই জেনে যায় তখন? আসান আমার হাত শক্ত করে ধরে ফেলল। তখন আমি সবার সামনে দাঁড়িয়ে বলবো, জ্যোৎস্না আমার। আমি তোকে বিয়ে করব, দরকার হলে হাজার লড়াই করব, তবু তোকে ছেড়ে যাব না। ওর কথাগুলো আমার বুক কাঁপিয়ে দিল, চোখ ভিজে গেল। আমি বললাম, কিন্তু আমি তো একটা কাজের মেয়ে, তোর পরিবার মানবে তো? লোকজন কত কথা বলবে। আসান আমার মুখটা তার দুই হাতের মাঝে নিয়ে বলল, শোন, তুই আমার ভালোবাসা, তুই কাজের মেয়ে না, তুই আমার পৃথিবী। লোকের কথা আমি শুনব না, আমি শুধু তোর সঙ্গে একটা ঘর বাঁধতে চাই। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি ধীরে ওর বুকে মাথা রেখে ফিসফিস করে বললাম, আমিও চাই তোর ঘরণী হতে, কিন্তু ভয় পাই তোর স্বপ্ন ভেঙে না যায়। আসান আমার কপালে ঠোঁট রেখে বলল, আমার স্বপ্ন ভাঙবে না, তুই থাকলেই আমার স্বপ্ন পূর্ণ। সেই রাতে অনেক কথা হলো, আমাদের ভবিষ্যৎ ঘর কেমন হবে, কোথায় থাকব, কত কষ্ট করব। আসান বলল, আমি খেটে খাব, ঘাম ঝরাব, কিন্তু তোকে সুখী করব। তুই আমার পাশে থাকলেই আমি সব পারব। আমি ওর হাত ধরে শপথ করলাম, আমিও তোর পাশে থাকব, দারিদ্র্য, কষ্ট, অপমান সব সহ্য করব, কিন্তু তোকে ছেড়ে কখনো যাব না। সেই মুহূর্তে মনে হল আমাদের ভালোবাসা শুধু আবেগ নয়, এটা এক অটুট প্রতীক। চাঁদের আলোয় আমরা দুজন একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরলাম। ওর বুকে লুকিয়ে আমি অনুভব করছিলাম এই মানুষটাই আমার আসল ঠিকানা।
সকালে উঠেই দেখলাম আসানের মা আমাকে ডেকে পাঠালেন। বুকের ভেতর কেমন ধকধক করছিল। রান্নাঘরে বসেই তিনি বললেন, জ্যোৎস্না, তোকে একটা কথা জিজ্ঞেস করব, সত্যি করে বলবি। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। তিনি আবার বললেন, তোকে আমি মেয়ের মতোই দেখি, কিন্তু কাল রাতে তোকে আর আসানকে জানলার পাশে ফিসফিস করতে দেখলাম। তোমাদের মধ্যে কি কিছু চলছে? আমার হাত পা ঠান্ডা হয়ে গেল।
কিছু বলার আগেই তিনি কড়া গলায় বললেন, মেয়ে, বুঝে চলবি, তুই তো কাজের মেয়ে। আমাদের সমাজ, আমাদের মানসম্মান আছে। ছেলে মেয়েদের এমন সম্পর্ক ভালো চোখে দেখে না। আমার চোখে পানি চলে এলো। কিন্তু তখনই আসান ভেতরে ঢুকে পড়ল। বলল, মা, জ্যোৎস্নার কোনো দোষ নেই, ওকে কিছু বলিস না। আমিই চাই ওর সঙ্গে থাকতে। মা রাগে গর্জে উঠলেন, চুপ কর। তুমি জানো তুমি কি বলছ? এই মেয়ে আমাদের ঘরের চাকরানি, আর তুই ওর সঙ্গে সংসার করতে চাস? আসান চোখে চোখ রেখে দৃঢ় গলায় বলল, হ্যাঁ মা, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। মা হতভম্ব হয়ে গেলেন, তারপর চুপ করে চলে গেলেন। আমি কাঁপা গলায় বললাম, আসান, এভাবে মা যদি সত্যিই রেগে যান তবে আমাকে তাড়িয়ে দেবেন, আমি কোথায় যাব? আসান আমার হাত ধরে বলল, তুই থাক, আমি সব সামলাব। সেদিন রাতে আমি ঘুমোতে পারছিলাম না। ভেতরে ভেতরে ভয় খাচ্ছিল, আবার আসানের ভালোবাসা আমাকে টানছিল। হঠাৎ দরজায় টোকা পড়ল, আসান এসেছে। আমি অবাক হয়ে বললাম, এখন কেন এলি? মা তো খেয়াল করতে পারে। আসান ফিসফিস করে বলল, তোর কাছে না এলে দম বন্ধ হয়ে আসে, একটু সময় দে আমাকে। ওর চোখে এমন আগুন ছিল যে আমি আর আটকাতে পারলাম না। দরজা বন্ধ করে দিলাম। আমরা দুজন খুব কাছে চলে এলাম। ওর স্পর্শে বুক কেঁপে উঠছিল, শরীর কাঁপছিল। মনে হচ্ছিল বাইরের দুনিয়ার সব ভয় ভুলে গিয়ে শুধু ওর বুকে আশ্রয় নিই। সেদিন রাতে আমরা আর গোপনে আরও কাছাকাছি হয়ে গেলাম। আমাদের প্রেম যেন আগুনে ঘি ঢালা, আরও জ্বলন্ত, আরও গভীর। কিন্তু ভেতরে ভেতরে জানতাম এ আগুন একদিন আমাদের পুড়িয়ে দিতে পারে। সেদিন রাতের পর থেকে আমি আর আসান যেন অদ্ভুত এক ঘোরে বন্দী হয়ে পড়েছিলাম। ওর হাতের ছোঁয়া, ওর বুকের উষ্ণতা আমার শরীর মনকে এমনভাবে কাঁপিয়ে তুলেছিল যে আমি আর আগের মতো শান্ত থাকতে পারছিলাম না। দিনের বেলা আমি কাজ করতাম মাথা নিচু করে। বাইরের থেকে আমি সবার কাছে সেই সাধারণ কাজের মেয়ে, কিন্তু ভেতরে ভেতরে আমি ছিলাম আসানের আপন মানুষ। আসান সুযোগ পেলেই আমার কাছে চলে আসত, কখনো গোপনে আঙিনার পেছনে, কখনো ছাদে, আবার কখনো আমার ছোট্ট ঘরে। ওর চোখের দিকে তাকালে মনে হতো আমি যেন পৃথিবীর সবচেয়ে আপনজন। এক রাতে বৃষ্টি হচ্ছিল ঝমঝম করে। আমার ঘর ছোট্ট, টিনের ছাউনি থেকে টুপটাপ পানি পড়ছিল। আমি একা বসে ভাবছিলাম, কতদিন আর এভাবে লুকিয়ে ভালোবাসতে পারব? ঠিক তখনই দরজায় টোকা পড়ল। দরজা খুলতেই আসান ভিজে কাপড় পরে ভেতরে ঢুকল। বলল, জ্যোৎস্না, আজ তোকে ছাড়া আমি পারব না। আমি ভয়ে বললাম, হাসান, এভাবে বারবার এলে যদি কেউ দেখে ফেলে? তোমার মা তো এখনও আমাদের মানতে রাজি নয়। কিন্তু আসান আমার ঠোঁটে আঙুল রাখল, ফিসফিস করে বলল, চুপ, আজ রাতে শুধু তুই আর আমি। বৃষ্টি তখন আরও জোরে পড়ছিল। আমাদের নিঃশ্বাস এক হয়ে গিয়েছিল। ওর হাত আমার গলায় জড়িয়ে গেল। আমি পুরোপুরি ওর বুকের ভেতর ডুবে গেলাম। শরীরটা কেমন কেঁপে উঠছিল। ভয় আর ভালোবাসার মাঝখানে দুলছিলাম আমি। সেদিন রাতে আমরা আর কোনো বাধা মানলাম না। আমাদের প্রেম হয়ে উঠল আরও গভীর, আরও ঘনিষ্ঠ, যেন লুকোনো আগুন ছড়িয়ে পড়েছে সর্বত্র। পরের দিন ভোরে জানলার ফাঁক দিয়ে ভোরের আলো ঢুকছিল। আসান আমার কপালে চুমু খেয়ে বলল, জ্যোৎস্না, আমি তোকে ছাড়ব না। মা চাই বা না চাই, আমি তোর সঙ্গে সংসার করব। আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। আমি বুঝলাম, আমি সত্যি ওকে ছাড়া আর বাঁচতে পারব না। কিন্তু সমাজ এত সহজে মানবে না। আসানের মা বারবার বাধা দিলেন, আমাকে দূরে সরানোর চেষ্টা করলেন, কিন্তু প্রতিবারই আসান আমার পাশে দাঁড়াল। অবশেষে একদিন আসান আমার হাত ধরে সবার সামনে দাঁড়িয়ে বলল, এই মেয়েই আমার স্ত্রী হবে, আমি ওকে ছাড়া আর কাউকে চাই না। চারদিক চুপ হয়ে গেল। লোকে সমালোচনা করল, মা কানলেন, কিন্তু আসান টলেনি। সেই দিন আমার জীবন পাল্টে গেল। আমি আর কাজের মেয়ে রইলাম না, আমি হয়ে গেলাম আসানের জীবন সঙ্গিনী। আজ এতদিন পর যখন এই গল্পটা তোমাদের বলছি, আমি জানি আমাদের প্রেম ছিল নিষিদ্ধ, ছিল গোপন, ছিল ভয়ের, কিন্তু সেই প্রেমই আজ আমাদের সংসারের আলো। আমি জ্যোৎস্না, একসময়ের কাজের মেয়ে, আজ এক চিলটে রোদ হয়ে জ্বলে আছি আসানের জীবনে।